প্রিয় কবি Ajit Kumar Dey দাদাভাইয়ের লেখা কবিতা পুরাতন গল্পটা, স্বরাঙ্কনে আমি কাকলি। এই গল্পটা শুধুই তোমার আমার, গল্পটা কেউ পড়বে না, এই গল্পটা কেউ বুঝবে না। সাদামাটা গল্প এখন অচল। সেই মাঠ ঘাট পুকুরের পাড়, হারিয়ে যাওয়া সেই কাদামাখা মেঠো পথ, সরু গলি, আলপথ, সারি সারি কুড়ে ঘর, না না নেই আর রেডিওর প্রভাতী অনুষ্ঠান। ভোরের পাখি আর গান গায় না, কোকিলের কুহুডাক এখন শুনি তবে মোবাইলের রিংটোনে। তোমার মনে পড়ে কয়েক দশক পিছনে যাও ফিরে, তুমি আমি পরন্ত বিকেলে কাজলা দিঘির পাড়ে সেই বকুল গাছের ছায়ায় বসে তোমার হাতে হাত রেখে দেখেছি পশ্চিম দিগন্তে সূর্য অস্তাচলে। মুখে কোনো কথা নেই, দুজনেই হারিয়ে যেতাম রূপকথার জগতে। তুমি কি ভুলেছ আমাদের দুজনে রাত জেগে লুকিয়ে লুকিয়ে প্রেমপত্র লেখার কথা? দুরু দুরু বুকে কাঁপা কাঁপা হাতে চিঠিটা তোমার হাতে দেওয়ার পাগলামি। এখন তো প্রেম আসে অতি সহজেই, মুখে বলতে না পারার যন্ত্রণা নেই। এখন সবই খোলামেলা, কোনো আড়াল নেই, নেই কোনো গণ্ডি, নেই সীমানা প্রাচীর। আমাদের প্রেম ছিল সকলের অজানা। বাজার করার ছলে তোমার সাথে এক পলক দেখা, দুটি চোখ পিপাসা ক্লান্ত, জড়িয়ে ধরার অদম্য ইচ্ছা, তবু কেউ কারো হাত ধরতে পারেনি সহজে। আর আজ দেখো মোবাইলে দিন রাত প্রেমালাপ, ভালোবাসি এই কথাটি বলে দেয় অতি সহজেই। নেই কোনো অনুভূতি, নেই আবেগ, শুধু পিপাসা চরিতার্থ করার নেশা। তাই আমাদের গল্পটা কেউ শুনবে না, সেকেলে বড়ই পুরাতন, আমাদের অনেকেই মনে রাখে না, আমাদের অনেকেই মনে রাখে না। ধন্যবাদ।